এই যত মার্কুইস স্ট্রিট আছে, এটা একটা মিনি ঢাকা বলা যায়, সেটা পুরো বাংলাদেশি ম্যাক্সিমাম এখানে।
এখন আগে তো ওনারই চলতো, বর্তমান যে পরিস্থিতি আছে পরিস্থিতি খুব খারাপ চলছে এখন।
এখন তো আমি মার্কুইজ স্ট্রিট দেখতেছি, but twenty thirty percent business dull আছে।
ওগুলো খুব সমস্যা হচ্ছে এখন। এবার একটা রুম হোটেলের মেনটেন্স চার্জেস থাকে, সুইপার থাকে, অনেক কিছু থাকে, যে স্যালারি থাকে, সবাই খুব অসুবিধা হচ্ছে। এবার রুমের রেন্ট থেকে সব শুরু করে।
এখন বিজনেসটা একটু প্রবলেম আছে, ওই ইনকেস ইনশাল্লাহ ওই এক মাস দেড় মাস পরে সব একটু লেভেল হয়ে যাবে।
যদি এরকম চলতে থাকে তাহলে আমরা আর এই বিজনেসে থাকতে পারবো না, অন্য ব্যবসাটা আমরা দেখতে হবে, আমাদেরকে দেখতে হবে।
নিউ মার্কেট এলাকার অন্যতম ব্যস্ততম রাস্তা মারকুইস স্ট্রিট। এই রাস্তার দুপাশে রয়েছে ছোট বড় মাঝারি আবাসিক হোটেল, রেস্তোরাঁ থেকে শুরু করে ফুটপাতের চা দোকান, এছাড়াও রয়েছে ওষুধ কিংবা মুদ্রা বিনিময়ের দোকান। সব কিছুই গড়ে উঠেছে বাংলাদেশী পর্যটকদের কেন্দ্র করে। বর্তমানে ভিসা বন্ধ থাকায় পর্যটক শূন্য এই এলাকা। দোকানগুলোতে নেই বেচাকেনা, ফাঁকা পড়ে আছে হোটেলগুলি। আর এ ব্যাপারে কি জানাচ্ছেন হোটেল ব্যবসায়ীরা, চলুন তাদের মুখ থেকেই শুনে নেওয়া যাক।
আমাদের হোটেলের ব্যবসা মতলব জিরো হয়ে গেছে, অনেক খারাপ আছে। আহ, কিছুদিন তো আগে একটু একটু ঠিক ছিল, এক মাস দু মাস, তারপরে আস্তে আস্তে স্ল্যাবটা কমিয়ে গেছে খুব। এখন তো আহ, আগে আম- আমার পঁচিশটা রুম আছে, পঁচিশের মধ্যে বাংলাদেশি দুইটা রুম লাগানো আছে, বাকি তিনটার মধ্যে ইন্ডিয়ান আছে।
এখন আগে তো ওনারই চলতো, বর্তমান যে পরিস্থিতি আছে পরিস্থিতি খুব খারাপ চলছে এখন। বর্তমান কিছু রুম খালি আছে এখন, আর যে এখন রুমের রেঞ্জ চলছে খুব খারাপ। এসব রুম আগে হাজার বারোশো টাকা দেওয়া হতো, এখন ওগুলো পাঁচশো ছশো টাকা করে যাচ্ছে। এই অবস্থা। তারপরে গেস্টও খুব কম আসছে।
এখন তো আমি তিন মাস চার মাস থেকে দেখতেছি, যখন হাসিনা এখান থেকে বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছে, তাহলে এখন ভিসার সমস্যা হয়ে গেছে ইন্ডিয়ার ভিতরে। বাট এখন তো আমি মার্কুইজ স্ট্রিট দেখতেছি, but twenty thirty percent business dull আছে, বাকি আর কোথাও বিজনেস ডাল নাই। আচ্ছা, আজকে আমি শুনেছি কি আমার দেশের লোক ওখানে গিয়েছে বাংলাদেশ কিছু কথা করতে জন্যে। দেখুন কি হয়েছে, রিলেশন ভালো থাকলেই একটু ভালো হলে হবে। ইন্টারন্যাশনাল যে আছে, ইন্টারন্যাশনাল দুইখানে চলে, ইন্ডিয়া গভর্নমেন্ট আর বাংলাদেশ গভর্নমেন্ট। এখন আজকে গিয়েছে লোক ওখানে, দেখেন কি বসে আজকে মিটিং হচ্ছে, ও আজকে এক দুই ঘন্টা পরে রিপোর্ট চলে আসবে। বাট এখন তো বিজনেস টোয়েন্টি পার্সেন্ট ডাল আছে। বিজনেস ভিসা দিলেই তো ইন্ডিয়ার ভিতরে লোক আসবে। এখন তো ভিসা লোককে তিন মাস চার মাস ছিল ভ্যালিডিটি, ওখানে ওখানে শেষ হয়ে গেল, এখন লোকজন নাই, এখন বিজনেসটা একটু প্রবলেম আছে। ওই ইনকেস ইনশাল্লাহ ওই এক মাস দেড় মাস পরে সব একটু লেভেল হয়ে যাবে।
তাহলে আমাদের এ প্রস্তুতি আমরা কোনোদিন চাই না কি এরকমই হয়। আমরা যত মতলব আমরা রিকোয়েস্ট আছে দুই দেশের কি একটু তাড়াতাড়ি একটু ঠিক হয়ে যায়। তারপরে এ যদি এরকম চলতে থাকে তাহলে আমরা আর এই বিজনেসে থাকতে পারবো না, অন্য ব্যবসাটা আমরা দেখতে আমাদেরকে দেখতে। কিন্তু এই ব্যবসা তো পুরো ডিপেন্ড অন বাংলাদেশের উপরে। এই যত মার্কুইস স্ট্রিট আছে এটা একটা মিনি ঢাকা বলা যায়, সেটা পুরো বাংলাদেশি ম্যাক্সিমাম এখানে
ওগুলো খুব সমস্যা হচ্ছে এখন। এবার একটা রুম হোটেলের মেনটেন্স চার্জেস থাকে, সুইপার থাকে, অনেক কিছু থাকে, যে স্যালারি থাকে, সবাই খুব অসুবিধা হচ্ছে। এবার রুমের রেন্ট থেকে সব শুরু করে এবার ওটাকে রোটেশন করতে হচ্ছে। এখন খুব মানে এখন অবস্থা বলতে গেলে খুব খারাপ, এরকম ভালো অবস্থা নেই।
দেখেন, এই এরিয়াটা একটু আছে কি খরচা বেশি আছে, দোকান ভাড়াটা বেশি, বুঝতে পারছেন না? তো যখন ইনকাম না হলে তাহলে দোকান তো ছেড়তে হবে, বাড়ি থেকে কেউ তো টাকা দিবে না, বুঝতে পারছেন? এই জন্য এটা কিছু পরিমাণ বন্ধ হয়ে যাবে। এক মাস দেড় মাস যখন ভিসা চলে আসবে, ইন্ডিয়ার ভিতরে লোকজন আসবে, তাহলে নেক্সট সিরিজ থেকে ফির চালু হবে। এখন বিজনেস ডাল আছে, যখন ভিসা দিলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
পুরো বাংলাদেশের লোক থাকে। তারপরে একটা এখানে রেস্টুরেন্ট আছে, মেডিসিনের দোকান আছে, বাসের ব্যবসা আছে, কারেন্সির ব্যবসা আছে, ম্যাক্সিমাম সব বাংলাদেশের জন্য এখানে চলছে। এখন তো খুব কমই হয়ে গেছে। তারপরে এখন অনেক দোকানগুলো বন্ধ হয়ে গেছে, যে হাইরেন্ট ছিল বন্ধ করে চলে গেছে, রেস্টুরেন্টটা বন্ধ হয়ে গেছে। আর ম্যাক্সিমাম কিছু কিছু খোলা আছে, সেটা এরকম যদি থাকবে তাহলে ওটা বন্ধ হয়ে যাবে।
এরকম যদি সমস্যা চলে, মানে এরকম যদি এখন আরো যদি এক মাস বা দু মাস বন্ধ থাকে, তাহলে হয়তো ডিসেম্বরের পরে থেকে হয়তো হোটেল বন্ধ হয়ে যাবে। সমস্ত বলছি না, কিছু কিছু যেগুলো গেস্ট হাউস ওগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। হোটেলগুলো চলতে পারে কিন্তু গেস্ট হাউস বন্ধ হয়ে যাবে।
মিডিয়া আমার আছে কি আমাদের যে মেসেজ আছে একটু আপনারা দুধে তো রিকোয়েস্ট भी আছে, মেসেজ भी আছে কি আমাদের গভর্নমেন্টকে, বাংলাদেশের গভর্নমেন্টকে একটু সহ্য করো আমাদেরকে কি এই যে কন্ডিশন যে আছে এটা ভালো হোক। আর ভিসা পরিস্থিতি একটু খুব গভর্নমেন্ট কাছে আমাদের রিকোয়েস্ট আছে কি একটু ভিসা প্রসেস একটু চালু।
না, এখনো হয়তো কেউ যায়নি হোটেল ব্যবসা ছেড়ে, তবুও চলছে, সবাই আশায় বসে আছে যাতে ঠিক হবে। এবার আমরা প্রত্যেক সময় নিউজ দেখছি, নিউজে এটা ওটা অনেক কিছুই আমাদের খবর আসছে। এবার আজকে তো ডিসিশন নিয়ে কিছু একটা আজকে ওখানে কিছু একটা সভা বসেছে, তো আমরা এখন বর্তমান ওই আশায় বসে আছে যাতে খুলে যায়। ডিসেম্বরটা আমরা ওয়েট করছি, ডিসেম্বর জানুয়ারি লাস্ট ওয়েট করবো। যদি না হয় তাহলে দেখা যাবে কি করা যায়। পরবর্তী সিদ্ধান্ত পরবর্তী ভেবে কিছু সব কিছুই হবে।